হাই বন্ধুরা, ঐশী দেখো স্কুল থেকে চলে এসছে, দিয়ে ড্রয়িং করতে বসেছে। কি আঁকছিস বেটা ওইটা?
টমেটো।
টমেটো। এইটা ছবি নাকি? হাত সরা দেখি। এইটা আছে, ওটা আঁকবে। কেসটা করা হয়েছে, এরপর রংটা করবে। মুখটা তোল, মুখটা ওরকম কেন? রাগ রাগ কেন মুখটা? কি হয়েছে? ছাতা স্কুলে গেছিলো। ব্যাগটা দেখো, মানে ঐশীর থেকে ঐশীর ব্যাগটা বেশি ভারী। আর আমি এখানে বসে আছি, ছবি আঁকছে, দেখছি দর্শক। এখন ব্যাগ থেকে তল্পি তল্পা বার করছে। ছবিটা আঁকা হোক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর লাল আছে, অরেঞ্জ করলি কেন?
পরে বুঝতে পারবে, পরে বুঝতে পারবে।
পরে বুঝতে পারবে। চলছে কাজ এখন। এবার লাল দিতে হবে নাকি অরেঞ্জটার ওপরে? কত কায়দা হচ্ছে দেখো। আমাকে বলছে তোমার জন্য খারাপ হয়ে গেল, আমি বারবার দেখাচ্ছি বলে। সবই জ্বালা মাদের, সবই জ্বালা।
শুকনো না, কেমন লাগছে? সাদা লাগছে, ভালো লাগছে।
করছে আস্তে আস্তে। এত দূর হয়েছে, এবার পাতাগুলো করবে।
এক মনে এঁকে যাচ্ছে।
ফ্ল্যাশটা বন্ধ করো। ফ্ল্যাক্সে কোনোদিন ছবি ভালো আসে না।
হাত তোল।
কি বটে এটা?
টমাটো।
Tomato, tomato.
তোর বাবা সেটাও বোঝার ক্ষমতা নেই।
কেমন হয়েছে জানাবে বন্ধুরা।
দাঁড়া, শেষ হয়নি।
ও এখনো শেষ হয়নি, ওয়েট ওয়েট। ওইখানে অরিজিনালটা নামানো আছে দেখো, মানে ছবিটা নামানো আছে, আর ও ওইটা দেখে করছে। আবার জলে ফুটা, টমেটোর ওপরে জলের ফুটা আছে, সেইটা আবার করছে ঐশী। হোক, তবে দেখাচ্ছি। হয়ে গেছে কমপ্লিট ঐশীর।
কেমন লাগছে সবাই বলবে। এটা শুকালে আরও ভালো লাগবে কালারটা, কিন্তু এখনও শুকায়নি, একদম ভিজে আছে। বাটি নামানোই আছে জলের। আবার কি করছিস? সর দেখি কি করছিস। কত কায়দা বন্ধু, আমরা জানিই না এত কিছু। কমপ্লিট কেমন হয়েছে জানাবে। খুব আলান্ত ওইটুকু ছবি এঁকে, ছবিটা ওইটুকু কিন্তু অনেক কাজ আছে, ওই জন্য আলান্ত। সঙ্গে সঙ্গে আমার দিকে তাকাচ্ছে দেখো, একদম কত্তালের মতো চোখ করে। Tata bye.